নমস্কার প্রিয় দর্শক, আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলতে আসলাম রিসেন্টলি ঘটে যাওয়া একটি ঘটনার ওপরে, যা হচ্ছে ইন্ডিয়াস গট লেটেন্ট বলে একটি শো, যেটা সমীর রায়না বলে একজন ইউটিউবার চালায়। সেই শোতে ঘটে যাওয়া কিছু মন্তব্য, কিছু বক্তব্য এতটাই বাজে, নিকৃষ্ট মানের করা হয়েছে, তারই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলতে এলাম। এখন সোশ্যাল মিডিয়াতে ভিউজ এবং টাকা ইনকাম করার জন্য শর্টকাট সবাই খুঁজতে আরম্ভ করেছে। সেটা আপনি রোস্টিং ভিডিও বলতে পারেন, রিলস বলতে পারেন, ভালগারিটি তো সমস্ত জায়গায় রয়েছে। এটা একটা শর্টকাট কি বলতে পারেন। যে সমস্ত ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা এই সমস্ত জিনিস বানাচ্ছেন, তারা বুঝতে পারছেন না যে তাদের এই ভিডিও ছোট ছোট বাচ্চারাও কিন্তু দেখছে এবং তাদের মধ্যে কি মানসিকতা তৈরি হচ্ছে আপনাদের এই ভিডিও থেকে। এই শোতে করা মন্তব্য এতটাই জঘন্য এবং নিকৃষ্ট মানের, সেটা ভাবতেও আমরা চাই না। যাই হোক, ঘটনা ঘটে গেছে, সারা দেশ মিডিয়া এখন তোলপাড় এই শোতে করে যাওয়া মন্তব্যতে। এই ঘটনা আমাদেরকে বিরাট বড় শিক্ষা দিয়েছে। তাই এখন থেকে responsibility আমাদের সবাইকে নিতে হবে, যারা কন্টেন্ট বানাচ্ছে, যারা কন্টেন্ট দেখছে এবং তাদেরকে এনকারেজ করছে। তাই দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারাই ঠিক করবেন যে আপনারা কাদের দ্বারা প্রভাবিত হবেন এবং কাদেরকে রোল মডেল হিসাবে বেছে নেবেন। যারা এই সমস্ত অশ্লীল ভাষায় ভিডিও তৈরি করছে, নাকি সেই সমস্ত মানুষ, সেই সমস্ত শিক্ষক, সেই সমস্ত আর্মি পার্সোনেল, সেই সমস্ত পুলিশ পার্সোনেল, সেই সমস্ত নতুন এন্টারপ্রেনিয়র যারা রয়েছেন, তারা যারা সমাজকে তাদের ভিডিওর মাধ্যমে নতুন দিকে এগিয়ে নিতে চলেছে। প্রশ্নটা কিন্তু থেকে গেল, তাই আপনাদেরই বিচার করতে হবে শেষ পর্যন্ত। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।